শিলিগুড়ির উনিশটি ওয়ার্ডে ভূগর্ভস্থ কেবল লাইনের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করা হবে। বর্তমানে ষোলো কিলোমিটার এলাকা জুড়ে এই কাজ চলছে। কাজের অগ্রগতি নিয়ে মঙ্গলবার রাজ্য বিদ্যুৎ বন্টন কোম্পানির আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন মেয়র গৌতম দেব। ভূগর্ভস্থ গ্যাস সরবরাহের কাজের জন্য এই বৈঠকে গেইলের আধিকারিকেরাও উপস্থিত ছিলেন। মঙ্গলবার পানীয় জল প্রকল্প নিয়েও বৈঠক করেন তিনি। মেয়র জানিয়েছেন, পানীয় জল প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের কাজের টেন্ডার হয়ে গিয়েছে। দ্বিতীয় পর্যায়ের কাজে তেরোটি ওভারহেড রিজার্ভার তৈরি করা হবে।
এই আন্ডারগ্রাউন্ড ইউজি কেবেল, তারপর গ্যাসের লাইনের জন্য গেল, এসইডিসিএল সবাইকে নিয়ে পেয়েছি পেয়েছি আজকে থাকতে পারিনি, সবাইকে নিয়ে মিটিং ডেকেছিলাম। সেখানে আমাদের ইউজি কেবেলের যে তারা কাজটা খুব দ্রুত গতিতে করছে, ষোলো কিলোমিটার কাজ তারা এই ট্রান্সফরমার বসানো কাজটা এখন করছে এবং সেখানে ইউজি কেবেল পাতার কাজটা তার অগ্রগতি, কোথাও কিছু সমস্যা হচ্ছে কিনা, পিরিয়ডিক্যাল মিটিং আমাদের মাঝে মাঝে করতে হচ্ছে। সেই মিটিংটা আমরা আজকে করলাম, ডিপার্টমেন্টের সবাই ছিল। এছাড়া জল নিয়ে আমরা কথা বলেছি।